স্যার আপনি আমাকে লাত মেরে বাইরে বার করে দিলেন তো, একদিন দেখবে আমি এই স্কুলের হেডমাস্টার হয়ে আপনার মেয়েকে পড়াবো।
স্যার আমাকে ক্লাস থেকে বার করে দিলে তো 4.5 বছর ফেল করেছি বলে, একদিন দেখবে আমি পাইলট হয়ে চাঁদে যাব হেলিকপ্টার নিয়ে। এমন একটা টুকলি করেছিস যে একটাও পড়েনি।
আমি কি করবো বল, নোটের জায়গায় তো আমি মুদিখানা দোকানের লিস্টটা নিয়েই চলে এসেছি।
আচ্ছা।
বার করে দিলেন তো 4 বছর ফেল করেছি বলে। একদিন এমন বিজ্ঞানী হব, এমন রিসার্চ করব যে মুরগ ডিম দিবে আর পাটা ছাগলে দুধ দিবে।
স্যার একদিন আমি পাইলট হয়ে দেখাবো।
স্যার আমি একদিন এই স্কুলের হেডমাস্টার হয়ে দেখাবো, আপনার মেয়েকে পড়াবো।
আমি বিজ্ঞানী হবো, বিজ্ঞানী, দেখে নিও।
ফেলটা হলাম,
আর আমি কি করবো বল, আমি তো নোটের জায়গায় মুদিখানার লিস্টটা নিয়েই চলে এসেছি।
পাইলট হয়ে দেখাবো।
আমিও একদিন দেখবি এই স্কুলের হেডমাস্টার হয়ে দেখাবো।
আমিও বিজ্ঞানী হবো না, দেখিস বিজ্ঞানী।
শুধু 3 বছরের অপেক্ষা।
শুধু 3 বছর পর।
আমিও 3 বছর অপেক্ষা।
ওই দেখ ভাই আব্বাস, আব্বাস, ওই আব্বাস, কিরে আব্বাস,
চল চল।
কিরে আব্বাস,
কিরে কত পেয়েছিস?
কত পেয়েছিস বল?
কত পেয়েছিস?
এক। তুই ক্লাসের টপার হয়ে এক পেয়েছিস?
এক পেয়েছিস মানে
100-র 1 কম।
100 মানে তার মানে তুই 99 পেয়েছিস? এ বাবা, তুই 1 নাম্বার কমের জন্য তোর এত টেনশন?
বাবা শুনলে মারবে।
বাবা শুনলে মারবে।
হুম।
তাহলে যা বাড়ি যা, তাহলে তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। শালা আব্বাস ছেলেটা 1 নম্বর কম পেয়ে গেল যেন তার এত টেনশন। আর আমরা 3 বছর আমরা ফেল হয়েছি তো ঠিক আছে, আমরা 3 বছর পর দেখে নেবো।
কিরে তুই কত পেয়েছিস? কত পেয়েছিস?
আমি তো মাত্র 29 পেয়েছি, আর তুই কত পেয়েছিস?
আমি তো 10 পেয়েছি ভাই।
10 পেয়েছিস মাত্র,
হ্যাঁ দেখিস 3 বছর পর দেখিস কি করবো আমি। তুই কত পেয়েছিস?
আমি তো মাত্র 9 পেয়েছি।
9 পেয়েছিস?
9 পেয়েছিস?
এ বাবা, আমরা
তোর কোনো অসুবিধা নেই। আমরা
3 বছর পর দেখে নেবো।
3 বছর পর দেখে নেবো। ঠিক আছে, আমি এই 3 বছর পর এই স্কুলের হেডমাস্টার হয়ে মাস্টারের মেয়েকে পড়াবো।
আমিও 3 বছর পর পাইলট হয়ে দেখাবো।
ভাই আমিও 3 বছর পর বিজ্ঞানী হয়ে দেখাবো, দেখে নিস বিজ্ঞানী হয়ে যাবো।
চল এখন যাই চল।
ঠিক আছে, চলো।
চল চল।
3 বছর পর।
আমার বন্ধুকে একটা ফোন করি, মনে হয় সে এখন স্কুলে প্রিন্সিপাল হয়ে তার মেয়েকে পড়াচ্ছে। হ্যালো, কি রে ভাই কেমন আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি, তুই কেমন আছিস?
কি রে ভাই তুই কোথায় আছিস?
তোর সামনে আছি তো, এদিকে তাকা, তোর সামনের দিকে তাকা,
হ্যাঁ তোকে দেখতে পেয়েছি, আয় আমার সামনে আয়।
তুই ওইখানে দাঁড়া, আমি যাচ্ছি।
তুই কাগজ উড়াচ্ছিস কেন? তুই বিজ্ঞানী হবি, তুই ফেরিওয়ালার কাজ করছিস কিসের জন্য?
আরে তুই তো ইয়ে হওয়ার কথা, প্রিন্সিপাল হওয়ার কথা, তোর হাতে দাওলি কেন? তোর তো কথা ছিল হেডমাস্টারের মেয়েকে পড়ানোর, তোর হাতে দাওলি কেন?
আরে আরে ভাই কি করব বল, এমন সমস্যার মধ্যে পড়ে গেছি, পড়াশোনা তো আর করতে পারিনি, তাই এইখানে গাছ টাছ কাটার দায়িত্ব পেয়েছি। কাজ তো পেলাম না, অনেক জোর মার করে পায়ে হাতে ধরে আমি এইখানে কাজটা পেয়েছি কোনো রকম।
হ্যাঁ
আচ্ছা বলতো, সে সেরাপত্র তাহলে কি করছে? সে কি পাইলট হয়ে মাস্টারের মেয়েকে চাঁদে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, সে মনে হয় পাইলট হয়ে গেছে, সে মনে হয় পাইলট হয়ে গেছে, পাইলট হয়ে গেছে। ঠিক, তাহলে তুমি এক কাজ কর, সেরাপতকে ফোন কর, জিজ্ঞেস কর কোথায় আছে। ফোন কর, ফোন কর, ফোন কর।
আচ্ছা হ্যাঁ হ্যালো সেরাপত, আরে কি রে, তুই তো মনে হচ্ছে পাইলট হয়ে তুই মাস্টারের মেয়েকে নিয়ে চাঁদে ঘুরতে গেছিস।
দাঁড়া দাঁড়া, আমি তোদের কাছে গিয়ে ল্যান্ড করতেছি।
আরে অনেকক্ষণ তো হয়ে গেল, ও তো বললো যে ল্যান্ড করবে, কোথায়
ল্যান্ড করবে। হ্যাঁ, কোথায় দেখতে পাচ্ছি না।
কোথায়? তুই সাইকেল চালাচ্ছিস কি ব্যাপার? তুই প্লেন চালাবি, মাস্টারের মেয়েকে নিয়ে চাঁদে যাবি, তুই সাইকেল চালাচ্ছিস কেন?
কি বলবো ভাই, কষ্টের কথা। এমন চাপে পড়েছি, কাজ পাচ্ছিলাম না। একটা কাজ পেয়েছি, লোকের বাড়িতে বাড়িতে খবর কাগজ বিক্রি করতে হয় আর।
এ বাবা, আমরা তিনজন মিলে কত কিছু করবো ভেবেছিলাম।
ও আচ্ছা, স্বপ্ন দেখলাম 3 বছরের জন্য।
ঠিক আছে, তাহলে সে আমাদের আব্বাস বন্ধু যে আমাদের ক্লাসে টপার ছিল, সে
সে কি করছে?
হ্যাঁ হ্যাঁ, সে কি করছে?
কি করছে এখন? তাকে ডাকতে হবে না। কি রে, তুই কি করছিস এখন?
এই তোলা বাজারে আমার বড় মোবাইল দোকান আছে, আব্বাস টুকটাক টেলিকম।
নাম কি? আচ্ছা,
চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
এই আমি তো অনেক কাজ পড়ে আছে অফিসে, এখন যাই, পরে কথা হবে।
আচ্ছা
ঠিক আছে, যাও যাও যাও।
ঠিক আছে, ঠিক আছে, যা যা।
আরে আব্বাস ওখানে ব্যাগটা রাখলো না, কি করছে দেখি চলে।
হ্যাঁ হ্যাঁ, চল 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 দেখি তো
আরে দাঁড়া দাঁড়া, লুকা লুকা, লুকিয়ে থাক লুকিয়ে থাক। বার করছে কি ব্যাপার?
হ্যাঁ, কি ব্যাপার? আমিও তো কিছু বুঝতে পারছি না।
কি ব্যাপার।
হ্যাঁ, ও থালা টালা বার করে কি করছে ওখানে?
আমার তো মাথা কাজই করছে না, কি করছে?
ও বললো মোবাইল দোকান আছে ওর, ও থালা বার করছে কিসের জন্য?
ওইখানে কি করছে ওটা দেখতে হবে আমাদের।
হ্যাঁ লুকিয়ে থাক এখন।
এখন 2-3-4 দিন ধরে কিছু খাইনি।
আরে আব্বাস ওখানে ভিক্ষা করছে নাকি? চল যাই দেখি তো, চল যাই। আরে আব্বাস, তুই তুই তো তুই তো একটু আগে এত কিছু বলে আসলাম আমাদের
তুই তোরা
তো বড় বড় ডায়লগ মারলি,
কাছে, এত বড় বড় ডায়লগ মেরে দিয়ে চলে এলি, এসে তুই ভিক্ষা করছিস। তুই তাই মোবাইল দোকান আছে, তুই আমাদের তাহলে মিথ্যা কথা বলেছিস?
কি করবো রে ভাই, এক জায়গায় মেলায় গিয়েছিলাম, জুয়া খেলতে মন চেয়েছিল, জুয়া খেলতে গিয়ে সব ফুটে গেছি, এই করে এরকম হয়ে গেছে ভাই, কি করবো আর।
তুই তো আমাদের থেকে বড়, তুই তো আমাদের থেকে বড় ভিখারি হয়ে গেছিস। তুই আমাদের ক্লাসের টপার ছিলিস, তুই সব থেকে ভালো পড়াশোনা করছিলিস, আর তুই আজকের ভিক্ষা করছিস। আচ্ছা ঠিক আছে বাদ দে, যেহেতু তুই আমাদের বন্ধু, এই নে পয়সাটা নিয়ে নে।
পয়সা দিয়ে দে।
শালা বোকা চোদা মাল, শালা জুয়া খেলে এই অবস্থা করেছিস।
তোর জন্য কত কথা শুনতে হচ্ছে স্যারের কাছ থেকে।
তোর জন্য কত কথা শুনতে স্যারের কাছ থেকে।
হ্যাঁ
দূর, আমাদের থেকে বড় ভিখারি।
চল চল।
চল।
রে কি খেলা, নিয়তি রে কি খেলা, রে কি খেলা।